নোয়াখালী বাংলাদেশে একটি ঐতিহাসিক ও সমৃদ্ধ জেলা, যার সংস্কৃতি, ঐতিহ্য ও ধর্মীয় বিশ্বাস সবসময় আলোচনার কেন্দ্রবিন্দু। কিন্তু অনেকের মনে প্রশ্ন জাগে, নোয়াখালীর মানুষ কেন এত ধর্মভীরু ও ধর্মপরায়ণ? আজকের এই video তে আমরা সেই কারণগুলো বিশদভাবে আলোচনা করব। নোয়াখালী বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের একটি ঐতিহ্যবাহী জনপদ, যেখানে ধর্ম ও সংস্কৃতি মিশে আছে মানুষের দৈনন্দিন জীবনের সাথে। নোয়াখালীর ধর্মীয় সংস্কৃতি গড়ে ওঠার পেছনে রয়েছে দীর্ঘ ইতিহাস। নোয়াখালীর হুজুর মাওলানারা তথা মোল্লা মুন্সিরা বাংলাদেশের এমন কোনো জেলা নেই যেখানে মসজিদের ইমাম মুয়াজ্জিন হিসাবে পাওয়া যাবে না। এছাড়াও মাদ্রাসা শিক্ষকতার পেশায় শত বছর জুড়ে জেলায় জেলায় কোমলমতি শিশু কিশোরদের ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করে যাচ্ছেন তারা। মূলত নোয়াখালী অঞ্চলে ইসলামের প্রচার শুরু হয় 1300 শতকের দিকে সুলতানি আমলে। এরপর ব্রিটিশ শাসনামল থেকে শুরু করে পাকিস্তান ও বাংলাদেশ পর্ব পর্যন্ত নোয়াখালীর মানুষ ধর্মকে তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হিসেবে ধারণ করেছে। এখানে বিভিন্ন সুফি দরবেশ ও পীর আউলিয়ারা ইসলাম প্রচার করেছেন। তাদের মধ্যে শাহ আহমদুল্লাহ, হাজী মোহাম্মদ মহসিন সহ অনেক আলেম ওলামার অবদান আজও মানুষের মনে গেঁথে আছে। তারা নৈতিকতা, মানবতা ও সত্যের বার্তা ছড়িয়ে দিয়েছেন, যা আজও এখানকার মানুষের বিশ্বাস ও জীবনধারাকে প্রভাবিত করে। নোয়াখালীতে ধর্মীয় মূল্যবোধ পরিবার থেকে শেখানো হয়। ছোটবেলা থেকেই শিশুদের কোরআন শিক্ষার জন্য মক্তব ও মসজিদে পাঠানো হয় এবং ইসলামের মূলনীতি সম্পর্কে অবগত করা হয়। পারিবারিক পরিবেশ এমনভাবে গঠিত যে এখানে ধর্মের প্রভাব প্রতিটি মানুষ অনুভব করে এবং তার অনুসরণে জীবন পরিচালনা করে। নোয়াখালীর সমাজ ব্যবস্থা ধর্মকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এখানে সপ্তাহব্যাপী ইসলামিক জলসা, ওয়াজ মাহফিল, দোয়া অনুষ্ঠান ও বিভিন্ন ধর্মীয় কার্যক্রম অনুষ্ঠিত হয়। নোয়াখালীতে অসংখ্য সুনামধন্য মাদ্রাসা ও ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যা যুগের পর যুগ মানসম্মত শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে। সারা বাংলাদেশ থেকে এখানে মাদ্রাসার শিক্ষার্থীরা পড়তে আসেন। এখানে ছাত্ররা ইসলামিক জ্ঞান অর্জন করেন। নোয়াখালীর ধর্মপ্রাণ মানুষদের জীবনে ইসলামী সংস্কৃতির প্রতিফলন স্পষ্টভাবে দেখা যায়। রমজান মাসে পুরো জেলা যেন এক আধ্যাত্মিক পরিবেশে ঢেকে যায়। ঈদ, কোরবানি, আশুরা, মিলাদুন্নবীর মতো ধর্মীয় উৎসবগুলো অত্যন্ত গুরুত্ব সহকারে উদযাপন করা হয়। নোয়াখালীর মানুষ কেবলমাত্র নামাজ রোজার দিকে নয়, দান সদগার প্রতিও বিশেষ মনোযোগী। এখানে অসহায় ও দরিদ্রদের সাহায্য করার মানসিকতা প্রবল। জাকাত, ফিতরা, সদকা, ওয়াকফের মাধ্যমে সমাজের পিছিয়ে পড়া মানুষদের সহায়তা করা হয়। ধর্মীয় মূল্যবোধ থেকেই এই দানশীলতা গড়ে উঠেছে। প্রযুক্তির উন্নতির সাথে সাথে নোয়াখালীর মানুষ ধর্মীয় শিক্ষাকে আরও সহজলভ্য করে তুলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম, ইসলামিক অ্যাপ এবং অনলাইন ওয়াজ মাহফিলের মাধ্যমে ধর্মীয় চেতনা আরও গভীরভাবে প্রথিত হচ্ছে। তরুণ প্রজন্ম ধর্মের প্রতি আগ্রহী এবং তারা আধুনিকতার সাথে ধর্মীয় মূল্যবোধকে সমন্বয় করে জীবনযাপন করছে। এই ধর্মীয় মূল্যবোধ এখানকার মানুষের জীবনযাত্রার সাথে গভীরভাবে মিশে আছে, যা তাদের সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ হয়ে গেছে। video ভালো লাগলে Like দিন, শেয়ার করে অন্যদের জানান। আপনার মতামত জানাতে ভুলবেন না।